Morning everyone, Grow Cap একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম সেনগুপ্ত। প্রথমে বলে রাখবো যে নতুন বছরে আমরা আবার নতুন করে দেখব মার্কেটের অ্যানালাইসিস। তো মার্কেটের আজকের যে অ্যানালাইসিস আমরা দেখব, আজকে জানুয়ারি মাসের 5 তারিখ এবং গত সপ্তাহে আমরা দেখেছি যে মার্কেট কিভাবে কত সুন্দরভাবে একটা বুলিশ মোমেন্টাম দিয়েছে, রিয়াক্ট করেছে। তো আজকে মার্কেটে কি হতে পারে সেই নিয়ে আলোচনা করব। তো চলুন চলে যাওয়া যাক আজকের নিফটির চার্টে। তো সবার প্রথম আমরা চলে এসেছি নিফটির চার্ট। এখানে যে নিফটির চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিফটির চার্টে এখানে সবথেকে প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি কিছু লেভেল মার্কিং করেছি। তো প্রথম কথা বলে রাখি, আজকে 5 তারিখে সোমবার গ্যাপ আপ ওপেন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো সবার প্রথম এখানে যে ব্ল্যাক লাইনটা দেখছেন 26,340-এর কাছে, এটা হচ্ছে প্রিভিয়াস উইক হাই অ্যান্ড এটা হচ্ছে প্রিভিয়াস ডে হাই, দুটোই কাজ করছে। অ্যান্ড নিচের দিকে যদি আমরা দেখি যে 26,115-র যে লাইনটা, এটা হচ্ছে প্রিভিয়াস ডে লো, আর তার নিচে যদি আমরা দেখি তাহলে 25,879 যেটা আছে, এটা হচ্ছে প্রিভিয়াস উইক লো। তো মার্কেট এই মুহূর্তে কি করেছে, প্রিভিয়াস উইক হাইয়ের ওপর প্রিভিয়াস ডে হাইয়ের একদম মানে ব্রেক করে ওপেন হওয়ার জায়গায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই মুহূর্তে মার্কেট একটা গ্যাপ আপ ওপেন হতে পারে, সেটা নিয়ার অ্যাবাউট এখান থেকে প্রায় 26,450 থেকে 26,500-র মধ্যে এটা একটা ওপেনিং মার্কেট আজকে হতে পারে। তো যদি এইভাবে প্রথমে বড় গ্যাপ আপ ওপেনিং হয়, তাহলে আমার যে আগের যে লেভেলগুলো আছে এগুলো কিন্তু এই মুহূর্তে ইনভ্যালিড হয়ে যাবে। কেন হবে? প্রথম কথা হচ্ছে যদি এত বড় গ্যাপ আপ ওপেনিং হয় তাহলে কি হবে, তাহলে আমরা কিন্তু প্রথমেই যে আমাদের যে অ্যানালাইসিসটা করা আছে সেটার জায়গাটা থাকবে না। কারণ প্রথম কথা হচ্ছে যে মার্কেট ফ্ল্যাট ওপেনিং হতো তাহলে আমাদের প্রথম যেটা এরিয়া থাকতো, যে প্রথম যে সাপোর্ট এরিয়া মার্কেটের কাছে, সেটা হচ্ছে 26,240 এবং তার নিচে থাকতো 26,200 থেকে 160-এর লেভেলটা এবং তার নিচে 26,115। তো সব থেকে ইম্পর্টেন্ট, যদি মার্কেট এখান থেকে ফ্ল্যাট ওপেনিং হওয়ার পর এখানে আসতো, এখান থেকে এসে যদি আবার ওপরের দিকে মুভ করতো, তাহলে এখানে একটা আমি কল বাইং অপরচুনিটি নিতে পারতাম। এবং ভালো কথা বলে রাখি, একটাই কথা আপনাদের বলবো যে আমার যে অ্যানালাইসিস এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন নয়। তো আপনারা প্র্যাকটিস করাটা শিখুন, আপনারা ট্রেডিং করা শিখুন, শিখে কাজ করার চেষ্টা করুন। তো এবার এখান থেকে মার্কেট কী করতে পারে, যদি মার্কেট এখান থেকে যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে গ্যাপ আপ ওপেন একটা বড় ক্যান্ডেল তৈরি হবে, অর্থাৎ আমি যদি হাইক্যানেসিতে দেখি বা এখানে ধরুন গ্যাপ আপ ওপেনিং হলো, গ্যাপ আপ যেহেতু অলরেডি হয়ে যাবে, হওয়ার পর মার্কেট কিন্তু সাইড বেজ হতে পারে, টাইম স্পেন্ড করতে পারে, সাইড বেজ হতে পারে। সাইড বেজ হওয়ার পর যদি ওপরের যে লেভেল সেটা ব্রেক করে তাহলে ধীরে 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 মার্কেট গ্রো করতে পারে। আর নাহলে যদি ডাউন সাইড ব্রেক করে তাহলে ধীরে ধীরে কিন্তু 26,400 থেকে 26,340-এর যে প্রিভিয়াস উইক যে হাই এবং প্রিভিয়াস ডে হাই যেটা বলেছি সেই লেভেলে আসতে পারে, এবং সেই লেভেলে আসার পর মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে আবার ওপরের দিকে যেতে পারে। তো এটা হচ্ছে নিফটির ক্ষেত্রে হতে পারে। তো গ্যাপ আপ ওপেন মানে মার্কেটের ভলিটিলিটি হাই থাকবে, গ্যাপ আপ ওপেন মানে মার্কেটে অলরেডি গ্যাপ হচ্ছে, মানে এক্ষুনি ট্রেডিং ডিসিশন আমি কিছু নেবো না যতক্ষণ না মার্কেট কি করছে সেই জায়গাটা আমাকে বুঝতে হবে। তো মার্কেটে যদি আমি দেখি গ্যাপ আপ ওপেন হওয়ার পর মার্কেট একটা কোনো স্টেবল কন্ডিশনে যাচ্ছে বা কোনো জায়গায় যেতে পারে, সেই ক্ষেত্রে তো অনেকেই বলছিলেন যে আমাকে কালকে অনেক মেসেজ আমার কাছে এসেছিলো যেখানে বলছিলেন যে স্যার কালকে মার্কেট কীভাবে ওপেনিং হবে, ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট তাকে আমেরিকা তো অ্যারেস্ট করে নিয়ে এসেছে। তো দেখুন ওটা পার্ট অফ the মার্কেটের যে ইম্প্যাক্ট সেরকমভাবে কিছু পড়বে না, ঠিক আছে, কারণ সেটা আগে থেকেই আমরা বুঝতে পেরেছিলাম। অ্যারেস্ট তো পরে হয়েছে, কিন্তু এই যে বাইং একটা কন্টিনিউয়াসলি আসছিল, তো মার্কেট বুলিশ ছিল বলে এটা আসছিল। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না খুব বিশাল এফেক্ট পড়বে, যদি এফেক্ট পড়তো তাহলে গ্যাপ আপ ওপেন হতো না, ক্লিয়ার? তো এরপরে চলে আসি আমরা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটি কিন্তু নিফটির থেকে অনেক বেটার চার্ট দিয়েছে। Yes, bank Nifty life time হাইয়ের জায়গায় দাঁড়িয়ে আছে এবং ব্যাঙ্ক নিফটি এখান থেকে যেটা হয় সেটা হচ্ছে প্রথম তার যে এরিয়া, সাপোর্ট এরিয়া, যেখান থেকে মার্কেট এখান থেকে যদি গ্যাপ আপ ওপেন না হয় তাহলে কিন্তু 60,000-এর লেভেলটা ব্যাঙ্ক নিফটির জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে মার্কেট আবার বাউন্স ব্যাক করে ওপরের দিকে মুভমেন্ট দিতে পারে। আর যদি bank Nifty gap up open হয় তো দেখা যাক যদি 60,400 বা 500-র লেভেলে যদি গ্যাপ আপ ওপেন হয়, ওপেন হওয়ার পর আমরা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখবো কিন্তু ব্যাঙ্ক নিফটি কিন্তু প্রথম সাইড বেস হতে পারে। হওয়ার পর যদি মার্কেট ওপরের দিকে মুভ করে তাহলে ধীরে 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 কিছুটা পয়েন্ট 60,600 থেকে 700 লেভেল যেতে পারে। আদারওয়াইজ মার্কেট যদি ডাউন সাইড ব্রেক করে তাহলে রিট্রেসমেন্টের জন্য 60,225 এবং তার নিচে 60,000-এর লেভেলেও কিন্তু আসতে পারে। তো এটা তো পজিশনস বুঝে আমি যতক্ষণ না স্ট্রাকচার পাবো, নিফটিতে বলুন বা ব্যাঙ্ক নিফটিতে বলুন, যতক্ষণ না স্ট্রাকচার আমার ক্লিয়ার থাকবে ততক্ষণ কিন্তু আমি কোনো রকমভাবে ট্রেড প্ল্যান করব না। অর্থাৎ স্ট্রাকচার যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনি কিন্তু জয়েন করতে পারেন আমাদের যে বেসিক ফাউন্ডেশন ক্লাসেস, যদি আপনি চান তাহলে কিন্তু জয়েন করতে পারেন এবং আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকছে। এছাড়া একটা কথা বলবো যে মার্কেটকে আপনি প্রথমেই ওপেন হওয়ার পর ঝাঁপিয়ে পড়বেন না, ওয়েট করুন, অপেক্ষা করুন, মার্কেটের স্ট্রাকচার তৈরি হতে দিন, সময় দিন, 3 মিনিট 5 মিনিটের যে টাইম ফ্রেম সেটাতে অবজার্ভ করার চেষ্টা করুন, 15 মিনিট দেখুন। যদি দেখেন যে হ্যাঁ মার্কেট আমার 5 মিনিট বা 3 মিনিটে কোনো একটা ট্রেড দিচ্ছে তখন আমরা এগোতে পারি, তার আগে কিন্তু নয়। এরপরে চলে আসি সেন্সেক্স। সেন্সেক্স কিন্তু এখন অবধি লাইফ টাইম আয়ে যায়নি। তো সেন্সেক্স যদি ওপেন হয় সেটা 86,166 থেকে 86,200-র কাছাকাছি ওপেন হতে পারে, অর্থাৎ লাইফ টাইম হাই। তো সেন্সেক্সের কাছে ইম্পর্টেন্ট হয়ে যাবে 85,994 থেকে 86,160-এর এই যে লেভেলটা, এই লেভেলে কিছুটা টাইম স্পেন্ড করার পরে যদি সেন্সেক্স ব্রেক করে তাহলে ধীরে ধীরে ওপরের দিকে 86,400 এবং 86,600-র লেভেলটা কিন্তু মুভমেন্ট দিতে পারে। আর যদি ডাউন সাইড ব্রেক করে তাহলে কিন্তু আবার 85,600-র লেভেল থেকে 85,449-এর লেভেল অবধি আসতে পারে। কিন্তু আমার যে যতটা মনে হচ্ছে মার্কেট ওপেন হওয়ার পর সাইড বেস হতে পারে। আমি চেষ্টা করব যে যদি আপডেট দেওয়ার, আপনারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে নেই, আমাদের একটি ফ্রি টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি চাইলে জয়েন করতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আর সেখানে সমস্ত আপডেট আমি মার্কেট চলাকালীন আপনাদেরকে দেবো যে মার্কেটে কি হতে পারে না হতে পারে। আর যদি আপনি আমাদের স্টুডেন্ট হন তাহলে অলরেডি সেগুলো পাবেন প্রিমিয়াম গ্রুপের মধ্যে। তো এইটাই আজকে আমার টেকনিক্যাল অ্যানালিসিস। যেহেতু গ্যাপ হচ্ছে, তো গ্যাপ হওয়ার পর মার্কেট কী করবে সেটা আমি আপডেট মার্কেট যখন চলবে তখন দেবো আপনাদেরকে, সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। তো আপনারাও সেটা দেখতে থাকবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের দিন পরের ভিডিওতে, এবং ভালো থাকবেন, ধন্যবাদ। এবং তার সঙ্গে একটা কথাই বলবো, যদি আপনি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি ফলো করে নিন। Thank you, ধন্যবাদ।